তো বন্ধুরা এই যে বাপের বাড়ি চলে এলাম, এখন হচ্ছে ষষ্ঠী খাবো সকাল থেকেই।
তো বন্ধুরা জামাইষষ্ঠী দুদিন আগে চলে গেছে, আর ভিডিওটা কিন্তু একটু দেরি হয়ে গেল দিতে।
চলো যাই, সব দেখাই কি কি করলাম সকাল থেকে, কি খেলাম কি করলাম সব তোমাদের শেয়ার করবো। আর আমাদের বাড়ির সামনেই তো তোমরা জানোই সকলে, একদম পাশে আমাদের বাড়ি, তো আসতে বেশি টাইম লাগে না।
বন্ধুরা সকালে মেনু চলে এলো, আর সকালবেলা কী কী খেলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর এদিকে দেখো একদম ফুলকো ফুলকো লুচি সাদা সাদা, আর এদিকে ছোলার ডাল আর পাকা আম, একদম ডাসা আম, আর তার সাথে আছে রসগোল্লা। আর সকালবেলা খাবারটা একদম জমে গেছে। আর দুপুরবেলা কী কী করি সেটা তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর খুব ভালো লেগেছে, আর সবাই মিলে একসাথে খেতে খুবই ভালো লাগে, তাই না? তো আমার খাওয়া হয়ে গেছে, আমি ভিডিও করছিলাম, আর এদিকে আমি ছোটো মেয়েকে দিয়ে দিলাম, আর ছোটো মেয়েও কিন্তু ভিডিও করে ফেললো। আর এদিকে দেখো আমার বাবা কিন্তু টিফিন খেয়ে চান করে এই যে পুজো দিতে চলে এসছে। আর এই যে এখানে পুজো করছে আর আরতি করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর আমি এখানে একটু বসে বসে দেখছিলাম যে বাবা কি করছে। তো যাই হোক, আর এদিকে রান্নাঘরের সব রান্নাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে, শুধু রাইসটা হয়নি। আর এদিকে দেখো সব ভাজাভুজি করে একবারে কমপ্লিট করে রেখেছে। আর আমার বৌদি দেখো সব কিছু কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, আর সব কমপ্লিট রান্নাগুলো, তো খুব সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক, আজকে কিন্তু আমার ভালোই হলো, রান্নাবান্না কিছুই করতে হলো না। তো অনেক দিন পরে একটু রান্না ছাড়া একটু বসে আছি, তাই না? তো খুবই ভালো লাগছে। আর এখানে কি কি রান্না হয়েছে সেটাও তোমাদের সাথে সব শেয়ার করব। আর এখানে দেখো একদম পুরো গ্রেভি দিয়ে আলুর দম করেছে, পনিরের তরকারি, রসগোল্লা, চাটনি, পাঁপড়, মিষ্টি, তো দেখেছো। আর এদিকে দই আছে, মিষ্টি দই, এদিকে রসমালাই আছে, তো সব কিছু মিলে একদম খুব ভালো লাগছে।
তো দেখো আজকে সব কিছু আমার বৌদি রান্না করেছে, তো আমাকে আজকে রান্না বান্না করতেই হয়নি। তো যাই হোক, এখন কিন্তু রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দেখাচ্ছি, আমরা খেতে বসবো। আর এদিকে জামাই বাড়িতে আছে, সে আসবে। তোমরা তো জানোই আমাদের বাড়িটা কোথায়, আমাদের বাড়িটা অনেকটা দূরে। যেহেতু আমাদের দোকান আছে বাড়িতে, তো দোকান চালিয়ে বন্ধ করে তারপরে একেবারে আসবে। আর আমি আগের থেকেই এসে পড়েছি। আর এইদিকে দেখো আমার বৌদি হচ্ছে রান্না করতে করতে এই যে সংসারের সমস্ত কাজ করছে, এই যে এখন ঝাড় দিচ্ছে দেখো। এইদিকে দেখো, দেখো দেখেছো সংসারের সমস্ত কাজ করতে করতে এদিকে ঘর ঝাড় দিচ্ছে। আর আমি হচ্ছে বসে বসে একটু ভিডিও করলাম, শুয়েছিলাম সকাল থেকে। আর হচ্ছে যেহেতু বিকেলবেলা দোকান চালাবো, তার জন্য আমার ওই যে সমস্ত কাজগুলো ছিল, চপের হচ্ছে আলু কষানো, সেগুলো করে আসলাম, চলে যাব। তো যাই হোক, আজকে জানো তো বন্ধুরা, আজকে যেহেতু রবিবার নিরামিষই খাই, আমার এই বাড়িতেও নিরামিষ আর বাপের বাড়িতেও, মানে বাপের বাড়িতেও নিরামিষ, আমাদের বাড়িতেও নিরামিষই, তাই জন্য সব কিছু নিরামিষই রান্নাই হচ্ছে। তো তোমাদের সাথে সবই শেয়ার করবো, তোমরা দেখতে পাবে, ঠিক আছে?
তো বন্ধুরা সমস্ত কিছু রান্না হয়েই গেছিলো, শুধু রাইসটা হচ্ছিল, সেটাও কিন্তু হয়ে গেছে। এখন হচ্ছে ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো প্রচণ্ড গরম, তো কি করব, এদিকে দাদা ঘুমিয়েছিল, কিন্তু এই কাজটা কিন্তু দাদাই করে, কেননা এত বড় হাঁড়ি তো, এত বড় হাঁড়ি আমরা কিন্তু ফ্যান ঝরাই না, ছোট্ট হাঁড়িতে ফ্যান ঝরাই, তার জন্য একটু অসুবিধা হচ্ছিল।
আমার গণেশ বুড়ি, তোমার হাতে কি ফুল দেখাও গাইজদের।
তো বন্ধুরা শুধু আমার বাবার বাড়িতে এসেই শুধু ফুল গাছ দেখি আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে, কেননা চারিদিকে শুধু ফুল গাছ। দেখো কত সুন্দর সুন্দর অর্কিড, তো এগুলো অনেক ফুল গাছ আছে। তো বন্ধুরা আমার দাদা ভীষণ ভালোবাসে ফুল গাছ।
তো বন্ধুরা এই যে বাপের বাড়ি চলে এলাম, এখন হচ্ছে ষষ্ঠী খাবো। সকাল থেকেই আমরা কিন্তু এখানেই ছিলাম। তো দেখো আমাদের মিষ্টু সোনা কি সুন্দর একটা জামা পরেছে, দেখি দেখাবি তো? ও বাবা, চলো বন্ধুরা, এই দেখো আমার বাবা খেতে বসেছে পুজো করেই উঠে। তো সবার আগে আমার বাবা খেতে বসে, দেখো খাচ্ছে। এই যে এখানে দেখো ফ্রাইড রাইস নিয়েছে, আর এদিকে পনিরটাও খাওয়া হয়ে গেছে, দেখানো হয়নি। আর এদিকে দই মিষ্টি নিয়েছে, এখানে চাটনি, এদিকে হচ্ছে রসমালাই, আর ওদিকে পাঁপড় আছে। এই আমার সোনা এখন খেতে বসবে।
আমি দিদিদের সঙ্গে।
হ্যাঁ, দিদিদের সঙ্গে।
আর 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 হলো।
কেমন লাগছে খেতে বাবা?
ভালো লাগছে,
খুব ভালো।
হুম।
এদিকে দেখো বন্ধুরা আমার দাদা ঘুমিয়েছিল, ঘুমের থেকে উঠে চান সেরে নিয়েছে, এখন পুজোর যে বাসনগুলো সেগুলো ধুয়ে রেখে দিল।
দেখো আমাদের পাগলি মাকে দেখো, এই যে, এই দেখ পাগলি মাকে দেখ এখানে।
দাদা
হ্যাঁ,
রিমাই
এরা নাম করতে নেই।
দাদা বড় বড় বড়।
এইদিকে দেখো বন্ধুরা তোমাদের দাদাভাই চলে এসছে, আর এইদিকে গেঞ্জিটা আমাদের টুকু সোনা দিয়েছে, সে আবার দিয়ে নমস্কার করছিল। আর এদিকে আমার বৌদির খাবার বাড়া কমপ্লিট হয়ে গেছে, তো একে একে সব কিছু দিয়ে দিচ্ছে। আর গেঞ্জিটা পরে বসে নিয়েছে, কেননা আমার বাবা হচ্ছে বলেছে যে গেঞ্জিটা এক্ষুনি পরতে হবে, তার জন্য পরে নিয়েছে। তো দেখো খাবারগুলো কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, হ্যাঁ। আর এদিকে আমিও বসেছিলাম পাশে। বন্ধুরা তোমাদের দাদাভাইয়ের পাশে বসে কটা ফটো তুলে নিলাম আর ভিডিও করে নিলাম। আমার টুকু সোনাকে খেতে দিয়ে দিচ্ছে, আর আমরা সবাই এখন একসাথে খেয়ে নেব। তো এদিকে দেখো,
এ পুজোকে তোরা কি দাওনি তো বৌদি? ও শুধু শুধু খাচ্ছে।
তো বন্ধুরা দেখো সবাই একসাথে খেতে বসে গেছি। এই যে আবার উঠে পড়লো রে, সবাই একসাথে বসে গেছি খেতে, আর আমিও এইদিকে বসে গেছি দেখো খেতে।
পনিরটা দাও, পনিরটা এনে দাও। আরে ওকে দেখাও, ওকে দেখাও, ওকে দেখাও।
খুব ভালো হয়েছে।
এই ওকে।